আমার 35টি গ্রন্থ রচনা হয়েছে, যার মধ্যে বেশ কিছু গ্রন্থ বিভিন্ন লার্নেড আইনজীবী সংগ্রহ করেছেন। দেশের বিভিন্ন জেলার বিজ্ঞ আইনজীবীগণ গ্রন্থগুলো সংগ্রহ করেছেন। আমি তাদের সাথে কানেক্টিভিটি গ্রো করতে চাই এই উদ্দেশ্যে যে ডেফিনেটলি তারা বইটি সংগ্রহ করে বইটি তারা স্টাডি করেছেন, তাদের যে প্র্যাকটিস লাইফ, সেই প্র্যাকটিস লাইফের সাথে তারা এটিকে মিলিয়ে নেওয়ার চেষ্টা করেছেন যে এই গ্রন্থটি তাদের পেশাগত জীবনে কতটা প্রভাব বিস্তার করতে পেরেছে, কতটা উপকার ভোগী হতে পেরেছে, কিংবা কতটা প্রয়োজন না মেটানোর যে ব্যর্থতা, তার দায়ভার পুরোটাই আমার। সেক্ষেত্রে ব্যর্থতার পরিমাণ ঠিক মাপার যে পরিমাপ করার যে মাপকাঠি, সেই মাপকাঠির তে আমার গ্রন্থগুলো ঠিক কোন জায়গায় রয়েছে সেগুলো সম্পর্কে আমার জানা খুবই প্রয়োজন। আমি যদি আমার গ্রন্থগুলো সম্পর্কে গঠনমূলক সমালোচনা আপনাদের কাছ থেকে পাই, সেক্ষেত্রে আমার পরবর্তী যে গ্রন্থগুলো হবে বা হচ্ছে সেগুলো আরো সমৃদ্ধ করা সম্ভব হবে।